আমি বললাম, শোনো, আমার তাবিজ ব্যবহার করা খুব কঠিন। বলে কি? বলে দাও না তুমি। আমি কামরার ভেতরে গিয়ে একটা সাদা পাতাকে ছিঁড়ে লেপ দিয়ে মোটা পাড়া করে দিয়েছি, কাগজে মুড়ে দিলাম। বললে বাবা এত বড় তাবিজ? আমি বললাম গালের লয়, ওই জন্য একটু বড় পাড়া, গাল বন্ধ তাবিজ, ঝগড়া বন্ধ তাবিজ, একটু বড় পাড়াই হবে। কি করব বাপ? আমি বললাম, যখন ঝগড়া হয়ে তোমার বৌমারা গালি দেবে, কামরার ভেতরে ঢুকে তুমি দাঁতে করে টিপে বসে থাকবে। সে বলে কাজ হবে না, একদম হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। ও আমার তাবিজ নিয়ে বাড়ি গেছে। এরপরে তিন দিন পরে ঝগড়া শুরু। সকালবেলায় এখন আমার তাবিজটা দরজা লাগিয়ে দাঁতে করে টিপে বসে আছে। বাইরে দুটো বৌমা মনে মনে ভাবছে, এত গাল দিচ্ছি, অ্যাকশন দিচ্ছি, রিয়াকশন নাই কেন, থাকবে কি করে? আমি তো মুখে তো মাল ভরে দিচ্ছি, কথা বলতে পাবি না, তাবিজ ভরে বসে থাক, মুখ খুললেই তো কথা বলবে, মুখ বন্ধ। তিন দিন গেল, এক মাস গেল, দু মাস গেল। এরপরে বৌমারা বলছে, এত বলি, এত গাল দিই, এত কথা বলি, কোনো উত্তরই দেয় না, একে আর বলে লাভ নাই, ঝগড়া বন্ধ। যাই করে মিটমাট হয়ে যায়, কেউ কথা বলে না, বৌমারা শাশুড়িকে কিছু বলে না, শাশুড়িও কিছু বলে না। আমাকে ফোন করে বলছে, হুজুর তাবিজ মারাত্মক কাজে লেগেছে। আমি বললাম, মালটা খুলে দেখো, গোটাই সাদা। ও খুলে দেখেছে কিছুই লেখা নাই, সাদা পাতা। আমাকে বলছে, বাপ কাজ কি করে হলো? আমি বললাম, শুনে নাও, বৌমা যদি গরম হয় শাশুড়ি চুপ করে যাও, আর শাশুড়ি গরম হলে বৌমারা চুপ করে যাও, তোমাদের সমাজে শান্তি আসবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে নবীজিকে বললেন, ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজান কলবি লানফাজ্জু মিন হাউলিক। হে আমার নবী, তোমার হৃদয়টাকে আমি আল্লাহ নরম আর কোমল করেছিলাম বলে কেউ কোনোদিন তোমার কাছ থেকে দূরে সরে যায়নি। লানফাজ্জু মিন হাউলিক। আর আমি যদি তোমাকে কর্কশ ভাষী করিতাম, সবাই তোমার কাছ থেকে দূরে সরে যেত। আল্লাহ নবীকে তায়েফের মাটিতে রক্তাক্ত করেছেন, আল্লাহ দিলকে নবীজি নরম করেছেন। নবীজি আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ আমাকে এরা পাথর মারলেও তুমি এদিকে হিদায়েত প্রাপ্ত করো। দোয়া করেছেন। নবীজিকে যারা গালি দিয়েছে নবীজি তাদের জন্য দোয়া করেছেন। নবীজিকে যারা বেত্রাঘাত করেছে নবীজি দোয়া করেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিলটাকে আল্লাহ এত নরম করেছিলেন। যারা হাজী সাহেব আছেন, হাজী সাহেব কেউ আছেন এখানে? নাই? আছে? মজলিসে হাজী সাহেব আছে, কে আছেন? হাত তুলেন তো ইনশাআল্লাহ দেখি। কোথায়?
থাকলেও হাত তুলবে না। আপনি মনে করছেন আমি কিছু বলবো? বয়স্ক শুনেন আমার কাছে, যিনারা হজ করতে গেছেন তিনারা দেখেছেন ওহুদের প্রান্তরে সত্তর জন সাহাবী যিনারা যুদ্ধের ময়দানে শহীদ হয়েছিলেন, লোহার ব্যারিকেড দিয়ে তিনাদের কবরগুলো ঘেরা আছে। সেখানে এমন একজন সাহাবী শুয়ে আছেন যিনি হচ্ছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা যান হযরতে আমিরে হামজা রাদিয়াল্লাহু তাআলা, যিনার বুকটা চিরে যুদ্ধের ময়দানে কালিজা থরটা বার করে চিবিয়েছিল হিন্দা। নবীজি যেদিনে মক্কা বিজয় করলেন, সাহাবীরা দাঁড়িয়ে গেলেন তলোয়ার নিয়ে। আজকে আমরা মক্কা বিজয় করেছি, আজকে বদলা লিবার দিন, আজকে বদলা লুবো। আম্মার ইবনে ইয়াসিনের মায়ের দু পায়ে উট বেঁধে দুদিকে বেঈমানরা তাড়িয়ে দিয়েছে, দুটো উট আঁখ ফাড়ার মতো ফাড়া গেছে। হযরতে সাইয়্যিদনা বেলাল হাবশির কোমরে দড়ি বেঁধে উটের পেছনে বাঁধা হয়েছে, পিঠের চামড়াটা কোমরে লেগে গেছে। আজকে আমরা বদলা লুবো। আমিরে হামজার বুকটা চিড়ে কলিজা থরকে চিবিয়েছে, বদলা লুবো। নবীজি উঠে দাঁড়ালেন আর বললেন, সাহাবীরা বসে যাও, আমার পাঁচটা কথার উপরে তোমরা আমল করবে। নাম্বার এক, তোমরা বৃদ্ধকে মারতে পাবে না, জোরে বলুন সুবহানাল্লাহ। নাম্বার টু, বৃদ্ধাকে মারতে পাবে না। নাম্বার তিন, শিশুকে মারতে পাবে না। নাম্বার চার, আত্মসমর্পণ করলে মারতে পাবে না। নাম্বার পাঁচ, কাবা ঘরে প্রবেশ করলে মারতে পাবে না। নবীজি এলান করলেন, হে মক্কার বেঈমান কাফেররা শোনো, আমি আল্লাহর নবী, দয়া করতে জানি, ময়া করতে জানি, ক্ষমা করতে জানি, আমি বদলা নিতে জানি না। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। চলুন এরপরে বলে দিই, দলে দলে বেঈমান কাফেররা নবীজির কাছে কালমা পড়ে ঈমান আনছেন। মক্কা যেদিনে বিজয়ী হয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জায়গা থেকে উঠে দাঁড়িয়ে গেলেন। কেন? একটা ব্যক্তি নিজেকে ঢেকে আনছে, একজন মানুষ নিজেকে পুরো ঢেকে নিয়ে আসছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পারলেন ওটা অন্য কেউ নয়, সে হচ্ছে হিন্দা। আল্লাহ নবী বললেন, এ হিন্দা, তুমি কালমাটা পড়ে নাও, আমি আল্লাহর নবী, ক্ষমা করতে জানি, দয়া করতে জানি, বদলা নিতে জানি না। তুমি আমার চাচা জানের কলিজা ঠটটা চিবিয়ে খেয়েছো, আল্লাহ তোমাকে ক্ষমা করেছে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে ক্ষমা করলাম, কিন্তু জেনে রাখবে তুমি কালমা পড়েছো, মুসলমান হয়েছো, যতদিন বাঁচবে তুমি আমার সামনে এসো না, তোমার চেহারাটা দেখলে আমার চাচা জানের কথা মনে পড়লে আমার বুকটা ফেটে যায়।
নবীজি বললেন ক্ষমা, নবীজি দয়া শিখিয়েছেন। আজকে একটা মা তার সন্তানকে ক্ষমা করতে পারে না, একটা বেটা তার মাকে ক্ষমা করতে পারে না, একটা সন্তান তার বাপ যদি কিছু করে বসে থাকে আর ক্ষমা করে না, একটা বাপ তার সন্তানকে ক্ষমা করতে পারে না, অথচ সে গিয়ে মসজিদে মাথা ঠুকে বলে আমি নবীজির উম্মত। আর আল্লাহ নবী শুনেলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, মুমিনদের এক নম্বর আখলাক, এক মুমিন আর এক মুমিনকে ক্ষমা করে দেবে। জানাজার ময়দানে এলান হয় না হয় না? ভাই, কারো কিছু অন্যায় করে থাকলে আপনারা ক্ষমা করে দিবেন, বলে না বলে না? যদি এটা বলে থাকে আর আপনি যদি মুমিন হন, হয়তো ইয়াসিন মারা গেছে, আপনাকে আমি কষ্ট দিয়েছি, আপনি মুমিন হলে দাঁড়িয়ে বলবেন নামাজের আগে, আমি মন থেকে ইয়াসিন ভাইকে ক্ষমা করে দিলাম। আপনি যদি ক্ষমা করেন, আল্লাহর কাছে আপনি মূল্য পাবেন এবং কিয়ামতের দিন আপনাকে বড় করা হবে, ছোট নয়। জোরে বলুন সুবহানাল্লাহ। কেউ যদি ছোট হয় আল্লাহ তাকে বড় করে, কেউ যদি বড় হতে চায় আল্লাহ তাকে মুড়িয়ে ভেঙে দেয়। এটা মাথায় রাখবে। অহংকার জমিনের ওপরে করো না। রাসূলের হাদিস, যারা অহংকারী হবে তারা কোনোদিন জান্নাতে প্রবেশ করবে না। জমিনের উপরে আকার আকার দেখিয়ে চলো না। পয়সার অহংকার, টাকার অহংকার। আজকে আমাদের সমাজে কিছু লোকের টাকা হলে তাদের চলন বেঁকা হয়ে যায়, তাদের বলা পাল্টিয়ে যায়। মানে টাকা এসছে, কোটি কোটি টাকার মালিক হয়েছে, আল্লাহ দিয়েছে, তাদের চলা বলা পাল্টিয়ে যায়। পাল্টাবেন না, ওই রকমই থাকে। আমার অনেক সাথী আছে, আমাকে এরকম দেখছেন, অনেকজন মনে করে কড়া বক্তা। আমার যারা সাথী তারা আমাকে এখনো বলে, ইয়াসিন তুমি ওই রকমই আছো পড়ার জীবনে, এখনো এরকমই আছো। ফোনে কথা হলে মাজাক করি, ওইভাবেই মাজাক হয় আমাদের বন্ধু বান্ধব। আল্লাহ, আমি বক্তা হয়েছি, সে হতে পারেনি একজন মাদ্রাসা শিক্ষক, সে বলে সে আমার ছোট নয়, সে আমার নিজের ভাই, আমার সাথী। অহংকারের কিছু নাই। আজকে যারা অহংকার করে সব সময় মাথায় রাখবেন, আল্লাহর কসম, এই যে মেমোরিটা যিনি দিয়েছেন সব কৃতিত্ব সেই আল্লাহ। একটা ডাক্তার, একটা বক্তা, একটা মাস্টার, একটা মুহাদ্দিস, একটা জ্ঞানী, একটা সায়েন্টিস্ট, সবারই এই ব্রেনটা যিনি দিয়েছেন তিনি হচ্ছেন একমাত্র শক্তিশালী। আজকে আমি ইয়াসিন কথা বলছি, কালকে সকালে যদি আমার ব্রেনটা হ্যাং হয়ে যায়, আমাকে আর বক্তা ইয়াসিন বলবে না, পাগল বলবে লোকে, পাগল। তাহলে তোমার কোনোই মূল্য নাই, সব মূল্য কার? আল্লাহ। আজকে মানুষ এত বড় নির্বোধ, আল্লাহর শকই না আদায় না করে নিজের বড়াই করে। চায়ের দোকানে দেখতে পাবে, কারো যদি দুটো বেটা হয়, বলে এমনি নিকিবে আমি বাপের বেটা।
আমি বাপের বেটা, আমার দুটো বেটা আছে, আমি মরদ। বলে না? কারো যদি একটা মেয়ে হয়, কারো যদি দুটো মেয়ে হয়, বলছে তুই না মরদ বলে তোর দুটো মেয়ে হয়েছে, আমি তো মরদ বলি আমার বেটা হয়েছে। বেটা হলে মরদ হয়? বড় কষ্ট লাগে। এগুলো হচ্ছে অহংকারী কথা, নির্বোধের কথা। আসল যারা জ্ঞানী হবে, শুনে রেখে দেন, আছেন বেঁচে।